নাগরাজ নাগরানী খতম। এবার আমার মনের আশা পূরণ হইব। এখন শুধু আমাবস্যা অপেক্ষায়।
এই সোনার কলস।
বন্ধু, তোমার ধন দৌলত তোমার জন্য অপেক্ষা করছে।
আমার এই হীরা, মুক্তা,
হুম,
সব আমার। এটা কি আছে? সোনা, সোনা, সব সোনা আমার।
এগুলো তো সামান্য, আসল ধন দৌলত আগামী পূর্ণিমা রাতে আমি হাসিল করব।
আমি সব সোনার মালিক, সব কিছু আমার। সোনা রে, সব সম্পদ আমার। সোনার মোহর, সব সম্পদ আমার। সোনার মোহর, সোনার কলসি। বন্ধু, আমি এখন সবচাইতে ধনবান। তুমি যখন আমার হাতে সব কিছু তুলে দিয়েছ, তাই আমি তোমার গরিব বস্তিকে বিরাট বস্তি বানিয়ে দেব। সেখানে তুমি সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবে।
আজ কতদিন হয়ে গেল, অথচ তোর বাবা মায়ের কোনো খোঁজ পেলাম না। জানি না ওরা কোথায় গেছে। কিন্তু যতদিন ওরা না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি। তোকে আমার মতো একজন পাকা শিকারী হিসাবে গড়ে তুলব। আজ থেকে তোর নাম হবে বাঘিনী। তোকে আমি বাঘিনীর মতো শক্তিশালী বানাবো। বনের বাঘ যেন তোকে দেখে ভয়ে পালিয়ে যায়।
বাবা, ও আমার বোন, অনেকদিন যাবত চেষ্টা করছে কিন্তু ওর বিয়ে দিতে পারছে না। আপনি একটু দোয়া করে দিন তাড়াতাড়ি যেন ওর বিয়ে হয়।
তোমার বয়স কত?
ষোলো।
কাছে আয়, আরো কাছে আয়। ওরে লয়ে যাও, দুই মাস পরে বিয়ে হয়ে যাব। যাও।
আয় বাবা, চল।
আমার বিষের নেশা ওই মাইয়ারে ধরায় দিছি। আজ অমাবস্যা রাইতে সে আমার কাছে সুর সুর করে চলে আসবো।
জরিনা, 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 কোথায় যাচ্ছ জরিনা? জরিনা দাঁড়াও, জরিনা আমার কথা শোনো। নাগরাজ, আমার মনে হয় ওর উপরে কেউ বিষের আসর করেছে।
তুমি কি করে জানলে?
ওর শরীরে আমি সর্বজাত গন্ধ পেয়েছি। খবরদার, ওকে ছেড়ে দে।
ওকে ছেড়ে দে।
ওই তোরা কেটা, তোরা কেটা, এখান থেকে চলে যা। আমি কাল সাপ, আমার লগে টক্কর দিলে মানুষ বাঁচে না।
কিন্তু আমরা মানুষ নই, আমি নাগরাজ।
আমি নাগরানী।
হ্যাঁ?
আমরা বেঁচে থাকতে কোন সাপের দ্বারা মানুষের ক্ষতি হতে দেব না।
আর একটা কথা শুনে রাখ, আজকের পর যদি কোনো মানুষের ক্ষতি করেছিস তাহলে তুই মানুষ হবার যে শক্তি হাসিল করেছিস তোর সেই শক্তি আমরা কেড়ে নিয়ে তোকে মেরে ফেলবো। কথাটা মনে রাখিস। আমি আমি এখানে কেন? তুমি ঘুম থেকে মনের অজান্তে এখানে চলে এসেছো, এসো আমার সাথে।
আমার হাজার বছরের সাধনার প্রথম শিকার নাগরাজ নাগরানী হাতছাড়া করে ফেলাইছে। ওরা বাইচা থাকলে আমার আশা কোনোদিন পূরণ হইব না, অগরে মাইরা ফেলাইতে হইব।
নাগরানী, ওই সাপুড়ে সর্দার আমাদেরকে ধরার জন্য এদিকে আসছে।
শোনো,
বলুন।
আমরা চলে যাচ্ছি। আজ থেকে আমরা সাধারণ মানুষের বেশে মানুষের সমাজে জীবন যাপন করব। আর তুমিও চলে যাও, আর কোনোদিন এখানে এসো না।
আমার কড়ি যখন এখানে এসে থেমে গেছে, তাহলে নিশ্চয়ই এর ভেতরেই নাগরাজ আর নাগরানী থাকে। এই মন্ত্রযুক্ত কড়ি, ভেতরে যদি নাগরাজ আর নাগরানী থাকে তাহলে যা, ওদেরকে ধরে নিয়ে আয়, যা। আমার কড়ি যখন ফিরে এসেছে, তাহলে নিশ্চয়ই নাগ নাগিনী আমাদের আগমন টের পেয়ে পালিয়ে গেছে। এখানে আর কোনোদিন ফিরে আসবে না, কারণ আমি ওদের আস্তানা চিনে ফেলেছি। তাই
তুমি কি করে বুঝলে এই ওরা পালিয়ে গেছে?
যদি থাকতো এই কড়ি ওদেরকে ধরে নিয়ে আসতো।
এখন মন্ত্র পড়ে আবার ওদেরকে ধরে আনতে বলো।
না, ওরা আমার মন্ত্রে নাগালের বাইরে চলে গেছে।
কিন্তু আমার হাত থেকে ওরা কিছুতেই পালিয়ে বাঁচতে পারবে না। নাগ নাগিনী, তোরা যেখানেই থাকিস, সর্পধারী তন্ত্রমন্ত্র থেকে তোরা কিছুতেই বাঁচতে পারবি না।
আমি বছরের পর বছর সাধনা কইরা আই সাপ থেকে মানুষের রূপ নিতে সক্ষম হইছি। কাল থেকে শুরু হইব আমার আরেক সাধনা, আরেক সাধনা, আরেক সাধনা। প্রতি অমাবস্যা রাইতে একটা করে ষোলো বছরের যুবতী মাইয়া রক্ত পান করুম। আর এইভাবে দুইশো চল্লিশটা যুবতী মাইয়া রক্ত পান করলে পারলেই আমি অমর চির অমর, আমার মৃত্যু হইব না। আমি যুগ যুগ ধরে বাইচা থাকুম। কিন্তু যুবতী মাইয়া আমি পামু কই?